গরমের সময় বা এই গ্রীষ্মকালে যে গর্ভবতী মেয়েদের বিশেষ করে মানব শরীরে কতগুলো প্রভাব পড়ে বা কতগুলো অসুবিধা দেখা দেয়, এই সম্পর্কে আজকে আমি বলতে চাচ্ছি। যদি মেয়েটা গর্ভবতী হয়, মেয়েরা গর্ভবতী মেয়েদের কি কি সমস্যা হতে পারে, যেমন পানি শূন্যতা, গরমে অতিরিক্ত গরমে ঘাম হয়, ঘাম থেকে পানি শূন্যতা হয় এবং সে দুর্বলতা ফিল করবে, সে হাঁটতে চাইবে না, অতিরিক্ত দুর্বল এ কথা বলবে। আর গরমের সময় সাধারণত বডিতে শরীরে অনেক কিছুর এফেক্ট হয়, যেমন সে যা খাবারই খাবে হয়তো ভালো হজম হবে না এবং ঝাল ভাজা পোড়া এই সমস্ত খাবার খেলে প্রচণ্ড অ্যাসিডিটি হবে, পেট ব্যথা হবে, ডায়রিয়া ডিসেন্ট্রির প্রকোপও কিন্তু গরমে বেশি হয়। তারপরে বমি হয়, যারা এমনিতেই বাচ্চা পেটে বা যারা গর্ভবতী তাদের বমি হয়, কিন্তু এই গরমের সময় তাদের অতিরিক্ত হয়। এবং গরমের সময় দেখা যায় যে খাবার দাবারের একটা এফেক্ট হয়, যে খাবার দাবার মুখে রুচি হচ্ছে না, রুচির জন্য সে এখন একটা কাঁচা আম পাওয়া যাচ্ছে, কাঁচা কাঁঠাল, ছোট কাঁঠাল, মুচি যেটা বলি আমরা। এবং আমার কাছে এই গত সপ্তাহ রুগী এসছে যে সে কাঁচা আমের ভর্তা খেয়েছে, কাঁচা আমের ভর্তা করে খেয়ে প্রচণ্ড অ্যাসিডিটি, পেট ব্যথা, মোচড়া মুচড়ি, সে চেয়ারে বসতে পারতেছে না, তাকে আমাদের ভর্তি করতে হয়েছে, ভর্তি করে চিকিৎসা দিতে হয়েছে। তারপরে গরমে কি হয়, গরমে অতিরিক্ত ঘামের কারণে বা ময়লা জমে ধুলে ধুলোবালি বাতাসে সে গরমে শরীরে চুলকানি হয় এবং এই স্ক্যাবিজের রোগ বা বিভিন্ন ধরনের চর্মরোগও গরমে বেশি দেখা দেয়। এছাড়া এই এছাড়া যে সমস্ত খাবার দাবার, চলাফেরা, কাপড় চোপড়ের অসুবিধা, ঘুম হয় না, এগুলো অনেক রকম অসুবিধা আমরা দেখাই দেখা যায়। এই সমস্ত আমি কিছু বলতে চাই। আর তাছাড়া ধরো গরমে যে একটা ঠান্ডা পানি খাওয়ার একটা অভ্যাস তৈরি হয় সবার, যে ফ্রিজের পানি খাবে বা চাপ কলের চাপ কলের একদম চাপ কলের পানিটা সাথে সাথে খেলে এটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা, ফ্রিজের মতো একেবারে, এটা খেয়ে দেখা যাচ্ছে তার গলা বসে গেছে, টনসিলাইটিস, অ্যালার্জি। আর এই অ্যালার্জির রুগী আমাদের দেশে যে কি আছে, আমি বিশেষ করে গ্রামে আমি দেখতে পাই যে গ্রামের মেয়েরা বেশি সারা দিনই সারা মাসই বলে তাদের অ্যালার্জি এবং ঠান্ডা অ্যালার্জি, অ্যালার্জির ওষুধ দেন ম্যাডাম, অ্যালার্জির ওষুধ দেন, এই এই এগুলো এগুলো সাধারণত কারণ। অথবা গ্রামের মেয়েরা বোরকা পরে বা সিনথেটিক কাপড় চোপড় পরে, এই সিনথেটিক কাপড় চোপড়ে ওর একটা গরমে একটা প্রচণ্ড ক্ষতিকর দিক আছে। আমরা কি বলবো, আমরা বলবো তাকে সেই রকম অ্যাডভাইস করব যে সুতির কাপড় চোপড় পরতে, বিশেষ করে ঠান্ডা ইয়েতে আবহাওয়ায় থাকতে, ঘরের মানে রোদ্রে বেশি বের হওয়া যাবে না। আবার এসি, নন এসি, গরম ঠান্ডা, এই যে একটা বারবার গরম এবং ঠান্ডা, এতেও কিন্তু শরীর খারাপ হয়, এতেও কিন্তু মেয়েটার অ্যালার্জির সমস্যা হয়। এগুলো কথা তো আছেই। এবং এই গর্ভের উপরে কি প্রভাব পড়ে, গর্ভস্থ শিশু অ্যাবর্শন হয়ে যেতে পারে, উল্টোপাল্টা আবহাওয়া, খাওয়া দাওয়া সব কিছু মিলে তার হয়তো অ্যাবর্শনের রেটও বেশি থাকে গরমে, এবং মিসড অ্যাবর্শন, অ্যাবর্শন এবং গর্ভস্থ শিশুর যে থলির ভিতরে পানি, এই সেখানেও পানি শূন্যতা দেখা দেয়, অলিগোহাইড্রোমনিয়াস, এবং সে কারণে তার গর্ভফুলের কার্যক্ষমতা কমে যায় এবং বাচ্চাটার যথারীতি সে বেড়ে উঠতে পারে না। আইইউজিআর আমরা বলি, ইন্ট্রাইউটেরাইন গ্রোথ রিটার্ডেশন। যথাসময়ে যতটুকু তার বাড়ন্ত হওয়ার কথা ছিল ততটুকু ওয়েট তার বাড়ে না। তো এই ধরনের অনেকগুলো সমস্যা এই গরমে হতে পারে। এই জন্য আমরা তাকে অতিরিক্ত যে একটু সতর্কতা, বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলবো। যেমন এই সময় পানি শূন্যতার কারণে তাকে পর্যাপ্ত পানি খেতে হবে। আমি সেই প্রতিকারগুলো আস্তে আস্তে একটু বলার চেষ্টা করছি যে পর্যাপ্ত পানি খেতে হবে, দৈনিক তাকে দশ বারো গ্লাস পানি খেতে হবে। শুধু পানিও অনেকে খেতে চায় না, পানিতে নাকি রুচি হয় না। কি খেতে রুচি হবে? পানি যে শুধু পানি বা আমরা লিকুইড জাতীয় খাবার খেতে বলি, সে দুধ খেতে পারে, হরলিক্স খেতে পারে, অথবা একটু লেবু শরবত, হালকা করে লেবু শরবত খেতে পারে। আবার দু একজন আছে যে অতিরিক্ত লেবু, একখানা লেবু বলে চিপে সে খেয়ে ফেলছে, তাতে কি হবে? খালি পেটে যদি শুধু লেবুর রস খাওয়া হয় তাহলেও কিন্তু অ্যাসিডিটি হবে, অ্যাসিডিটির জন্য পেট ব্যথা হবে। তাহলে সব কিছুর একটা পরিমিতি পর্যাপ্ত বা কী ধর কতটুকু খেলে তার শরীরের জন্য ভালো হবে সেটুকু একটু বুঝে খেতে হবে। এইগুলো কথা বলবো। আর আমরা বিভিন্ন আমরা যেরকম প্রশ্নের সম্মুখীনগুলো হই যে এই গরমে কি খাবে, এখন কি খাবার ভালো আপনি বলে দেন কোন খাবার খেতে পারবে। আমরা বলবো যে নর্মালি খাবার দাবার টাটকা শাকসবজি, ফল মূল এবং যে খাবারটা আজকে তৈরি হয়েছে, রান্না হয়েছে, এই টাটকা খাবারটা খাওয়ার চেষ্টা করতে হবে। দুই নম্বর, তাকে অবশ্যই ঝাল, বাসি, ভাজা পোড়া, তেলে ভাজা জিনিসপত্র, এ দু একটা মেয়ে আছে খালি ভাজা পোড়া খায়, আর কিচ্ছু খেতে তার ভালো লাগে না, এবং ভর্তা, সাথে সাথে মা পিছন থেকে বলে ওঠে, ভর্তা দিয়েই তো দুটা ভাত খায়। না, ভর্তা খাওয়া যাবে না। ভর্তার যে শুকনা মরিচ, মরিচের যে ঝালটা, এই এবং সে ঝাল খায়, প্রচণ্ড ঝাল খায়। স্বামীও বলে বসে যে শুধুই তো মরিচ খায়, তিন চারটা মরিচ নেয়, মরিচ দিয়ে ভাত খায়। তো এই যে এইগুলো কথা, এইটা কিন্তু চলবে না। আমি অবশ্যই বলবো এই গর্ভবতী মেয়েরা বাইরে গিয়ে ফুচকা, চটপটি, বার্গার বা এই ধরনের কিছু বাইরের খাবার তারা খুব পছন্দ করে। মেয়েদের অবশ্যই খাবারগুলো ভালো লাগে, কিন্তু গর্ভবতী মেয়েদের জন্য প্রতি মাসেই কিছু পেশেন্ট হাসপাতালে ভর্তি হয় শুধু এই ফুচকা আর চটপটি খাওয়ার কারণে। কি হয়েছে, একটা মেয়ে আসছে, তার পাঁচ মাসের গর্ভবতী, পেট ব্যথা। কেন পেট ব্যথা হলো, খাবার দাবার কি খেয়েছে, পেট ফেঁপে আছে, দুদিন ধরে তার পায়খানা হচ্ছে না, কোষ্ঠকাঠিন্য আছে, কেন হলো না, কি ব্যথা, তুমি কি খেয়েছো? মা বলে কিছুই খায় নাই, ও তো খাইই না, না খাইয়ে তো পেট ব্যথা হয় নাই, কি হয়েছিল? তা বলে তোমার, তুমি কালকে কোথায় ছিলা, পরশু কোথায় ছিলা? তার মা এটুকু বললো যে কালকে বিকেলে জামাইয়ের সাথে বাইরে গেছিল। তো জামাইরে ডাকো, কালকে কি হয়েছিল ঘটনা? তখন জামাই বলে, ম্যাডাম বিকালে ওই বাইরে গিয়া সে অনেকখানি ঝাল করে ফুচকা খাইছে, চটপটি খাইছে, এবং লোককে বলছে বেশি করে ঝাল দিয়েন, বেশি করে টক দিয়েন। তো এই যে এর প্রভাবটা যাবে কোথায়? একে তো গরম, তার উপরে এই ঝাল খাবার দাবার খেয়ে তার প্রচণ্ড পেট ব্যথা। এখন কি হবে? এখন ভর্তি হও, হাসপাতালে ভর্তি হয়ে থাকো, স্যালাইন দিব, তারপরে পেট ফাঁপা কমানোর ইঞ্জেকশন দিব, এগুলো দিব, গ্যাস্ট্রিকের ওষুধপত্র দিয়ে ইঞ্জেকশন দিয়ে দুই দিন ভর্তি থাকো। তারপরে তো এই যে খাবার দাবারের বিষয়ে আমাদের আমরা আমাদের এই গর্ভবতী মায়েদের বিশেষ সতর্কতার সাথে খাবার দাবারগুলো খেতে বলবো। এক নম্বর পানি খাবে, কি খাবার খাচ্ছে সেটার উপরে সতর্কতা রাখবে, যে খাবারটা যেন অবশ্যই ঝাল, বাসি, ভাজা পোড়া, ভর্তা এগুলো যেন না খায়। তারপরে তিন নম্বর তার খাবারের যে ইটা, যেমন কোনো কিছুই মাছ, মাংস, ডিম বা বা পুষ্টিকর খাবার সে খাচ্ছে না, এটা তাকে খেয়াল করতে হবে। তাকে অবশ্যই পুষ্টিকর খাবারটা খাদ্য তালিকায় রাখতে হবে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা আছে। এই থ্রি ডি কি? থ্রি ডি মূলত ডায়েট, ডিসিপ্লিন এবং ড্রাগস। আপনি কিভাবে ডিসিপ্লিন মেনে চলবেন, আপনি কি ওষুধ গ্রহণ করবেন এবং আপনার খাবার দাবারের নিয়ম কেমন হবে, এ বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন ডায়াবেটিস রোগ বিষয়ে অভিজ্ঞ একজন চিকিৎসক। তাই এ বিষয়ে সমন্বিত সেবা দিতে আমরা রয়েছি আপনার পাশে।